টাকনুর নিচে পায়জামা লুঙ্গি পরিধান করার ভয়াবহতা নিয়ে একটা হাদিস বলি। আজকে তো আমাদের যুবকরা এটাকে স্মার্টনেস মনে করে, এটাকে প্রগতিশীলতা মনে করে, এটাকে রুচিশীলতা মনে করে, আর টাকনুর উপরে পড়লে খ্যাত মনে করে, আনস্মার্ট মনে করে। ভাই একটা হাদিস বলি, মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস আসছে, মুসলিম শরীফের একশত চুরানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর মানুষ এমন রয়েছে যে তিন শ্রেণীর মানুষের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, যে তিন শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা যন্ত্রণাদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তি দান করবেন। হযরত আবু যর গিফারি এই হাদিসটা শুনে আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, খাবু ওয়া খাসিরু মানহুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর যদি একটু বলতেন এই তিন শ্রেণীর মানুষ কারা, কারাই হতভাগা, যদি একটু বলতেন আমরা সাবধান হয়ে যেতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর পরিচয় দিয়েছেন যে এই তিন শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পরিশুদ্ধ করবেন না, যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, যাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি, তন্মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আল মুসবিল। এখন প্রশ্ন, মুসবিল কারা? আল মুসবিল, মুসবিল হচ্ছে ওরা যাদের লুঙ্গি পায়জামা প্যান্ট টাকনুর নিচে থাকে। নাউজুবিল্লাহ। হে যুবকরা, স্মার্ট, রুচিশীলতা, প্রগতিশীলতা দেখাচ্ছ না? আমার রাসূল থেকে পৃথিবীর কোন মানুষ আর স্মার্ট হতে পারে না, কথা ঠিক কিনা? পৃথিবীর সবচাইতে বড় স্মার্ট হচ্ছে আমার রাসূল, পৃথিবীর সবচাইতে বড় রুচিশীল ব্যক্তি হচ্ছে আমার রাসূল, পৃথিবীর সবচাইতে বড় আধুনিক ব্যক্তি হচ্ছে আমার রাসূল। আমার রাসূলের সুন্নাহ যে মানবে সেই আধুনিক, আমার রাসূলের সুন্নাহ যে মানবে সেই রুচিশীল, আমার রাসূলের সুন্নাহ যেই মানবে সেই স্মার্ট। রাসূলের সুন্নতের বাহিরে পশ্চিমাদের কোন সংস্কৃতি আধুনিকতা হতে পারে না, রুচিশীলতা হতে পারে না, স্মার্টনেস হতে পারে না, বরং এটা হচ্ছে জাহান্নামে যাওয়ার কারণ, এটা হচ্ছে শয়তানের পূজার অন্যতম একটা লক্ষণ, কথা ঠিক কিনা? আমার রাসূলের সুন্নতের বাহিরে কোনো আদর্শ আমাদের জন্য স্মার্টনেস হতে পারে না। আজকে পশ্চিমারা যা গিলাচ্ছে তাই আমরা গিলতেছি। মাথায় টুপি দেওয়ার কথা বলি না, টুপি দিবে না। পশ্চিমারা ক্যাপ আনছে, এখন ক্যাপ দিচ্ছি, দেখছেন কারবার। আমরা বারবার বুঝাচ্ছি যে টাকনুর উপরে পড়েন, উপরে পড়েন, উপর না পড়বে না। পশ্চিমারা এখন থ্রি কোয়ার্টার আনছে, এখন ঠিকই পড়তেছে। আমরা বারবার বুঝাচ্ছি এটা করেন, এটা করেন না, এটা করবে না। পশ্চিমারা বুঝাচ্ছে, ও মা ঠিকই বুঝে যাচ্ছে। আমরা বারবার বুঝাচ্ছি কোন তন্ত্রমন্ত্রের মধ্যে শান্তি নেই, এটা বুঝতে চাইবে না। পশ্চিমারা গণতন্ত্র এনে দিয়েছে, পশ্চিমারা ধর্ম নিরপেক্ষতাবাদ এনে দিয়েছে, সেকুলারিজম এনে দিয়েছে, মা সেটা দেদারসে গিলতেছে, কথা ঠিক কিনা? পশ্চিমার পূজারী হয়ে গেছি আমরা।
তাদেরকে আমরা সভ্য মনে করি। পৃথিবীর সবচেয়ে বড় অসভ্য হচ্ছে পশ্চিমারা, পৃথিবীর সবচেয়ে বড় বেয়াদব হচ্ছে আমেরিকা, ইসরায়েল। কথা ঠিক কিনা? এই যে মনে করেন আমেরিকার ভিতরে কিছুদিন আগে দাবানল হয়েছে, দাবানলের ভিতরেও কিছু মানুষ লুটতরাজ চালাইছে। পরে পুলিশ কি আগুন নিয়ন্ত্রণ করবে, যারা লুটতরাজ ডাকাত তাদেরকে নিয়ন্ত্রণ করতে করতে হয়রান হয়ে গেছে। আর আমরা তাদেরকে সভ্য জাতি মনে করি। তারা যেটা বলতেছে সেটা আমরা গিলে নিচ্ছি। তাদের বাতানো পথ এখন আমাদের জন্য আদর্শ হয়ে গিয়েছে। নাউজুবিল্লাহ মিন জালিক।